তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমরা যারা BSF HCM এবং এএসআই পোস্টের জন্য আবেদন করেছিলে, তো তাদের জন্য কিন্তু একটি খুশির খবর রয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু একটি খারাপ খবরও রয়েছে। তো তোমাদের কিন্তু যে খুশির খবর সেটি হচ্ছে তোমাদের কিন্তু এখানে তোমরা যারা আবেদন করেছিলে BSF HCM এবং এএসআই পোস্টের জন্য, তো তোমাদের ফর্ম কিন্তু এখানে চেক আপের কাজ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং তোমরা যারা এখানে ফর্ম যেটি ভুলভাল ফিল আপ করেছো, তোমরা যারা অর্ধেক ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিয়েছো, তোমার ডেটার সঙ্গে তোমাদের ফর্মটি ম্যাচ করছে না, তো তাদের ফর্ম কিন্তু এখানে রিজেক্ট করে দেওয়া হবে। তো তোমরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং তোমাদের পেমেন্টের যে স্ট্যাটাস কিভাবে চেক করবে, চেক করে তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের ফর্মটি রিজেক্ট হবে না অ্যাকসেপ্ট হবে, এবং তোমাদের এখানে ফিজিক্যালের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং তোমাদের এখানে পেমেন্ট যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাস তোমরা কিভাবে চেক করবে। তো সবার প্রথমে তোমাদের স্ট্যাটাস চেক করার জন্য বিএসএফ এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম কিংবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য সবার প্রথমে তোমরা এখানে উপরে ডান দিকে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট লগ ইন। এই ক্যান্ডিডেট লগ ইনের উপরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ log in, welcome to B S F portal. এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ইমেল আইডি ফিল করে দিতে হবে। তারপর নিচে এখানে তোমাদের পাসওয়ার্ড যেটি তোমাদের রয়েছে সেটি ফিল আপ করে দেবে। তারপর নিচে এখানে এই ঘরে টিক করবে I am not a robot. এখানে টিক করার পর তোমাদের নিচে এখানে যে লগ ইন অপশান রয়েছে এই লগ ইন অপশানে তোমাদের সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড ফিল করে তোমরা লগ ইন অপশানে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে, check your email or mobile for O T P. তো তোমাদের কিন্তু এখানে ইমেল এবং তোমাদের যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার তোমাদের কিন্তু একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা তোমরা এই ওটিপির ঘরে ফিল আপ করে তোমরা এখানে এই ঘরে টিক করবে। টিক করার পর তোমাদের কিন্তু এখানে যে ফাইনাল যে সাবমিট অপশান রয়েছে সেই সাবমিট অপশানে তোমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এই গাইডলাইনটি এখানে তোমরা ক্লোজ করে দেবে। উপরে এখানে ক্লোজের অপশান রয়েছে। তো ক্লোজ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তোমাদের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটি তোমরা এখানে দেখতে পাবে। Profile status complete hundred percent তোমরা দেখতে পাবে। এরপর নিচে তোমরা এখানে অ্যাপ্লিকেশান হিস্ট্রি তোমরা দেখতে পাবে। বিএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কোন কোন ফর্মের জন্য আবেদন করেছিলে সেই ফর্মের স্ট্যাটাসগুলি তোমরা কিন্তু দেখতে পাবে। এরপর সবার উপরে তোমরা এখানে এক নম্বরে দেখবে বারো ছয় দু হাজার চব্বিশে একটি ফর্ম আবেদন করা হয়েছে দু হাজার চব্বিশে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং এইচসিএম অর্থাৎ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের জন্য। তো তোমরা এখানে স্ক্রোল করবে বাঁদিকে। তো বাঁদিকে স্ক্রোল করে তোমরা এখানে চলে আসবে। তোমরা এখানে নিচে পোস্টগুলি দেখতে পাবে। তোমাদের কিন্তু এখানে যে পোস্টে তোমরা আবেদন করেছিলে সেই পোস্টের নামগুলি তোমরা দেখতে পাবে, Head constable ministerial and havildar clerk. এরপর তোমরা এখানে আবার স্ক্রোল করে বাঁদিকে স্ক্রোল করবে। স্ক্রোল করে তোমরা কিন্তু তোমাদের এখানে নেম এবং তোমাদের যে ইমেল এবং ফোন নাম্বার সব ডিটেলস তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো আমি এখানে পার্সোনাল যে ডিটেলস সেই ডিটেলসগুলি কিন্তু এখানে ব্লার করে রেখেছি। এরপর তোমরা এখানে দেখতে পাবে তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস। তো অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে তোমাদের যদি এখানে সাবমিটেড দেখায় তো তোমরা কিন্তু এখানে ভাববে তোমাদের ফর্ম কিন্তু এখানে একদম কিন্তু এখানে সিকিওর রয়েছে, তোমাদের ফর্মটা কিন্তু এখানে একসেপ্ট হওয়ার চান্স রয়েছে, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিজিক্যালের জন্য অ্যাডমিট কার্ড রিলিজ হবে। এবং যাদের এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে তো তাদের ফর্মটা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে রিজেক্ট হয়ে যাবে। এবং যাদের এখানে পেমেন্ট স্ট্যাটাস পেইড দেখাচ্ছে তো তোমরা কিন্তু এখানে একদম নিশ্চিন্তে থাকো, তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের জন্য যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু অবশ্যই রিলিজ করা হবে। এখানে দেখো অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সাবমিটেড দেখাচ্ছে, অর্থাৎ তোমাদের ফর্মটা কিন্তু এখানে ফাইনাল সাবমিট হয়ে গেছে। এইবার তোমাদের ফর্মটা কিন্তু এখানে চেক করা হবে। চেক করার পর তোমাদের কিন্তু এখানে নিচে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্রুভ বলে একটি অপশান, তো এখানে সাবমিটের জায়গায় তোমাদের কিন্তু অ্যাপ্রুভ বলে একটি অপশান শো হয়ে যাবে এবং তোমাদের পেমেন্ট যে স্ট্যাটাস রয়েছে সেটি কিন্তু পেইড দেখাবে। তো পেইডের জায়গায় যদি তোমাদের এখানে আনপেইড দেখায় কিংবা পেন্ডিং যদি দেখায় তাহলে তোমাদের ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ দুটি কিন্তু এখানে পেইড দেখাচ্ছে এবং মাঝখানের যে ফর্মটি রয়েছে এখানে কিন্তু আনপেইড দেখাচ্ছে, তো এই ফর্মটি কিন্তু রিজেক্ট হয়ে গেছিলো। তো এইভাবে তোমাদের যদি স্ট্যাটাস দেখায়, সাবমিটেড যদি স্ট্যাটাস দেখায় কিংবা এখানে পেমেন্ট স্ট্যাটাস পেইড যদি দেখায় তো তোমাদের ফর্মটি কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গেছে। এখন কিন্তু তোমাদের ফর্মটি চেক করা হবে। চেক করার পর তোমাদের ফর্মটা কিন্তু এখানে অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে যে ফিজিক্যালের জন্য তোমাদের যখন ফিজিক্যাল স্টার্ট হবে তো ফিজিক্যালের জন্য তোমরা কিন্তু এখানে ফাইনাল যে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমরা এখানে ডান দিকে অ্যাকশান অপশান দেখতে পাচ্ছ, এই অ্যাকশান অপশানের উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা এখানে নিচে দুইটি অপশান দেখতে পাচ্ছ, ভিউ পোস্ট ডিটেলস এবং নিচে বলা হয়েছে প্রিন্ট পোস্ট ডিটেলস। তো তোমরা কিন্তু এখানে দুইটি অপশান দেখতে পাচ্ছ। তোমাদের যখন অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে নিচে তোমরা এখানে প্রিন্ট পোস্ট ডিটেলসের জায়গায় তোমরা কিন্তু এখানে প্রিন্ট অ্যাডমিট কার্ড দেখতে পাবে। তো তোমাদের কিন্তু এখানে নিচে প্রিন্ট অ্যাডমিট কার্ডের উপরে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের ফিজিক্যালের জন্য যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে। এবং তোমরা যদি তোমাদের ফর্মটি যেটা রয়েছে তোমরা ফাইনাল যে সাবমিট করেছো সেই ফর্মটি তুমি যদি দেখতে চাও তো তোমাদের কিন্তু সিম্পলি এখানে ভিউ পোস্ট ডিটেলসের উপরে ক্লিক করে দিতে হবে। এই অপশানের উপরে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে ফর্মটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তোমরা এই ফর্মটি চেক আপ করে নেবে, দেখে নেবে।
তো তোমাদের ফর্মে কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া থাকবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সাবমিটেড দেখাবে এবং তোমাদের যে পেমেন্ট যে স্ট্যাটাস সেটি কিন্তু পেইড দেখাবে। তো তোমাদের যদি এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সাবমিট দেখায় এবং পেমেন্ট যে স্ট্যাটাস রয়েছে সেটি কিন্তু পেইড যদি দেখায়, তো তোমাদের কিন্তু এখানে ফর্মটি কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গেছে এবং তো তোমরা এখানে নিশ্চিন্তে থাকবে, তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড অবশ্যই কিন্তু রিলিজ করা হবে এবং তোমরা কিন্তু এখানে পিটি পিএসটির জন্য অবশ্যই ডাক পাবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করতে পারবে।